রাত পোহালে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা তিথির কারণে এবার দুদিন পূজার সুযোগ পাবে পুরোহিত ঠাকুর। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, সোনামুড়া মহকুমার অন্তর্গত কাঠালিয়া বাণিজ্যিক এলাকায় বিগত কয়েক বছরের তুলনায় এবারে লক্ষ্মীর বাজার একেবারে মন্দা। তার কারণ সম্পর্কে জানতে চাইলে বিভিন্ন প্রান্ত থেকে আসা লক্ষ্মীর মূর্তি নিয়ে মৃৎশিল্পীরা জানান, দেখুন, গত বছর কাঠালিয়া বাজারে লক্ষ্মী মূর্তির চাহিদা ছিল যথেষ্ট। শেষ পর্যন্ত পুরানো লক্ষ্মী মূর্তিকে রং করে বিক্রি করা হয়েছে। এবছর দেখা যাচ্ছে মূর্তি বিক্রি করার সংখ্যাও অনেকটা বেশি, কিন্তু ক্রেতা সাধারণের সংখ্যাটা একেবারে নগণ্য। যেমন মৃৎশিল্পী ঝুলন সাহা, ওনার বাড়ি মেলাঘর, কয়েকটা লোককে নিয়ে এসেছেন লক্ষ্মী নিয়ে, কিন্তু প্রত্যাশা অনুযায়ী ক্রেতা সাধারণের সংখ্যা অনেকটাই কম। তেমনি মৃৎশিল্পী পাল, তিনি এসেছেন আগরতলা খাস চৌমুহনী থেকে বিভিন্ন ডিজাইনের বেশ কিছু লক্ষ্মী মূর্তি নিয়ে। সংবাদকর্মীকে কাছে পেয়ে তিনি জানিয়েছেন, বেচা বিক্রি ভালো নয়। এদিকে অসীম মজুমদার বাজি পটকা নিয়ে বসেছেন বিক্রির জন্য, কিন্তু গতবারের মতো তেমন বিক্রি নেই। অপরদিকে দীপঙ্কর পাল লক্ষ্মী মূর্তি নিয়ে বাসপুকুর থেকে এসেছেন নব্বইটি লক্ষ্মী মূর্তি নিয়ে বিভিন্ন ডিজাইনের। তিনিও সংবাদকর্মীকে জানালেন, লক্ষ্মী মূর্তির বাজার কাঠালিয়া বাণিজ্যিক এলাকায় এবছর একেবারেই মন্দা। এদিকে ধনপুরের বিধায়ক বিন্দু দেবনাথ এসেছেন এগারো কিলোমিটার অতিক্রম করে কাঠালিয়া বাণিজ্যিক এলাকায় লক্ষ্মী মূর্তি ক্রয় করার জন্য। বিন্দুবাবু সঙ্গে অন্যান্য দলবল নিয়ে বিভিন্ন দোকানের দোকানে ঘুরে উন্নত মানের ভালো লক্ষ্মী খোঁজাখুঁজি করছেন। সংবাদকর্মীকে কাছে দিয়ে বিধায়ক জানান, দেখুন, আমরা তো সনাতন ধর্মের মানুষ, কাজে বারো মাসে তেরো পার্বণ আমাদের, তার মধ্যে দুর্গাপূজা এবং লক্ষ্মী পূজা, এগুলি ঘরে ঘরে সনাতন ধর্মের লোক প্রস্তুতি নিয়েই থাকে। তাই কাঠালিয়াও আমি এসেছি একটি লক্ষ্মী মূর্তি ক্রয় করার জন্য। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.